নমস্কার সুপ্রিয় মিথুন রাশির দর্শক বন্ধুরা, আপনাদের জ্যোতিষে কার্যক্রমে অনেক অনেক স্বাগত। আপনারা নভেম্বর মাসে শত্রুদের তালিকা পেয়ে গেছেন। বাগেশ্বর বাবাও এটা দেখে অবাক হয়ে গেছেন, কারণ এই নভেম্বর মাসে সেই শত্রুরা শুধু আপনাকেই না, আপনার পুরো পরিবারকেও কঙ্গালার ধ্বংস করতে চাইছে। এই শত্রুদের নাম যখন আপনি জানবেন তখন আপনার হৃদয়ও ধকধক করতে শুরু করবে, কারণ যাকে আপনি এত গুরুত্ব দিচ্ছিলেন, যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করছিলেন, যাকে আপনি সব দুঃখ কষ্টে সাহায্য করতেন, ঠিক সেই মানুষটাই এখন আপনার প্রাণ নিতে উদ্গ্রীব হয়েই গেছে। কখনো তন্ত্রমন্ত্র করাচ্ছে, কখনো শ্মশানে গিয়ে তান্ত্রিক কাজ করছে। যখন তুমি এই শত্রুদের নাম জানবে তখন তোমার চোখ থেকে অশ্রু ঝরে পড়বে, কারণ এই নভেম্বর মাসে মোট ৫টা শত্রু আছে। বন্ধুরা, এক তো ওই বাড়িতেই থাকে যিনি বলেছিলে আমি তোমার সাথে আছি, তোমার সারা জীবন সাথ দেব। আজ সেই মানুষটাই তোমার বিরুদ্ধে এমন চালায় চালাচ্ছে আর তোমার কিছুই বুঝতে পারছো না। এই শত্রুরা তোমার সামনে থাকে, তোমার সঙ্গে মিষ্টিভাবে কথা বলে, তোমার হৃদয়ে ঢুকে তোমার প্রতিটি রাজ জানে, এবং তারপরেই একই জিনিসগুলোই তোমাকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হচ্ছে। বন্ধুরা, এই নভেম্বর মাসে যে শত্রুরা আছে তারা তোমায় বেছে বেছে ধ্বংস করার ছক কষছে। তোমার বাড়ির একটা টাকা ওরা ছাড়বে না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি ওই শত্রুদের সব কালো কাহিনী তোমাদের সামনে উন্মোচন করতে চলেছি। তোমাকে নিজের মনকে শক্ত করে নিতে হবে, কারণ যখন তাদের নাম বলবো তুমিও ভাববে ওটা তো আমার সবচেয়ে কাছের ছিল, তারপর এটা এমন কিভাবে হয়ে গেল। সব প্রমাণসহ আজ আমি তোমাদের বিস্তারিত জানাবো। আর এই নভেম্বর মাসটা বন্ধুরা, গ্রহগুলো একদম চালাক মিলন ঘটাতে চলেছে। যদি সাবধান থাকো তো এই মাসটা তোমাকে এমন অসাধারণ ফল দেবে যা তুমি আগে কখনো পাওনি। এই মাসে তুমি এত টাকা আয় করতে পারবে যতটা হয়তো তোমার পুরো জীবনে হয়নি। এই মাসে তুমি এত সুখ পাবে যা তোমার পুরো জীবনে কখনো মেলেনি। তবে শুধু একটা কথা, এই গদ্দার আর শত্রুদের থেকে সাবধান থাকতে হবে, কারণ এই মাসে ওরা অনেক শক্তিশালী হয়ে গেছে আর সবাই মিলে তোমাকে আর তোমার পুরো পরিবারকে পঙ্গু করে ফেলার চেষ্টা করবে। যখন তুমি বন্ধুদের সবকিছুর জন্য তৃষ্ণার্ত, যখন তুমি এক এক টাকা যখন তোমার চোখে চোখে জল থাকে, তোমার পরিবারের চোখে জল থাকে, তখন এই শত্রুরা, এই গদ্দাররা খুব খুশি হয়ে হাসবে, তোমার সাথে থাকবে, কিন্তু ভিতরে ভিতরে তোমাকে দুঃখে দেখে আনন্দ পাবে। আজ আমি এই গদ্দারদের তোমার জীবনের বাইরে বের করে দেব। শুধু তোমার কাছে বিনীত অনুরোধ, আজ এই গদ্দারদের সাথে সম্পর্ক ছিন্ন করে দাও, না হলে এই নভেম্বর মাসে তারা তোমার কিছুই বাঁচাবে না। বন্ধুদের বলছি, মানুষ যতই পরিশ্রম করুক, যতই সাফল্য অর্জন করো, পাওয়ার চেষ্টা করো, কিন্তু যদি নিজের কাছের মানুষ থেকেই তুমি কষ্ট পাও, বা যদি কোনো বিশ্বাসঘাতক নিজের মধ্যেই থাকে যেটা লুকোনো থাকে আর যার মুখ তোমার জানা না থাকে, তাহলে সেটাই জীবনের সবচেয়ে বড় পরাজয়। তোমরা বন্ধুরা যে কোনো কষ্ট থেকে বেরিয়ে আসতে পারো, যে কোনো শত্রু বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো সহজেই, কিন্তু নিজের কাছের মানুষদের সঙ্গে লড়াই করতে পারবে না। নিজের মধ্যেই কেউ বিশ্বাসঘাতক থাকে তাহলে তার থেকে বাঁচা সম্ভব নয়, কারণ তার অনেক রকম মুখ থাকে। সে তোমার সামনে ঠিক সেই মুখ দেখাবে যা সে তোমাকে দেখাতে চায়। তার মুখে একটা আপনত্বের ছাপ থাকে। সে সবসময় একটা নিজের মতো ছলনা করে তোমার সামনে দাঁড়ায়। কখনো তোমাকে বলবে না যে আসলে সে তোমার শত্রু, সে তোমার কষ্ট দেখে হাসে, কখনো প্রকাশ করবে না, কিন্তু তার মনে কি চলছে তুমি নিজেও বুঝতে পারবে না। তুমি তোমার জীবনে অনেক দুঃখ সহ্য করেছ, আমি জানি, তোমারও জানা আছে। বন্ধু, সবকিছুর জন্য তুমি কঠোর পরিশ্রম করেছ, তোমার জীবন অন্যদের মতো হয়নি। অনেকেই একটু পরিশ্রমেই অনেক কিছু পেয়ে যায়, তাদের পিতামাতা পূর্বপুরুষদের অনেক ধন সম্পদ আছে, কিন্তু তোমার জীবন এমন নয়। তুমি এখানে নিজের সেই সব কিছু করছো, নিজের পরিবারকে নিয়ে এগিয়ে চলছো, সকাল থেকে সন্ধে পর্যন্ত কঠোর পরিশ্রম করছো, তখনই তুমি সবকিছু অর্জন করছো। আর এই শত্রুরাও এসবের দিকে নজর রাখে। বন্ধু, কেউ তোমার পরিশ্রম দেখে না, কেউ তোমার পায়ের ফোসকা দেখে না, সবাই শুধু তোমার জীবনের আনন্দ দেখতে চায় আর সেই আনন্দে ঈর্ষা করে। সেটা তোমার আত্মীয় হোক, তোমার প্রতিবেশী হোক বা তোমার কোনো বন্ধু হোক, সবাই মুখে শুধু ভান করে। লুকোনো গদ্দাররা শুধু এটুকুই ভাববে যে তোমার থালায় অনেক খাবার আছে। এরা কখনো নিজের থালা দেখে না, এদের সবসময় মনে হয় অন্যের থালায় বেশি খাবার আছে। আর এই মনোভাব থেকেই এরা ভিতর ভিতরে শত্রু হয়ে যায়। হিংসা ক্রমেই তীব্র হয়। এরা ধ্বংস করার জন্য সামনে যে কোনো সীমা পার করতে পারে। হতে পারে তন্ত্রমন্ত্র, তান্ত্রিক কাজ, কালো জাদু, টোনাটোটকা, শ্মশানীয় কাজ, সব কিছুই করে ফেলে। অজুহাতে তোমার বাড়িতে ঢুকবে, উৎসবের দিনগুলোতেও তোমার বাড়িতে এসে তন্ত্রমন্ত্রের জিনিসপত্র চারিদিক ছড়িয়ে দেবে, চলে যাবে। আর কখনো আপনার বাচ্চাদের কিছু খাওয়াবে, কখনো আপনাকেও কিছু খাওয়াবে, যা কালো জাদু তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে মন্ত্রমুগ্ধ করা হয়। আর তারপর কি হয়? সব কিছু উল্টে যায়, আপনার বাড়ির বরকত বন্ধ হয়ে যায়, যিনি উপার্জন করেন তিনি অসুস্থ হয়ে পড়েন, তারপর বাড়িতে ঝগড়া শুরু হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক দুর্বল হয়ে পড়ে, ছোট ব্যাপারে বাড়িতে কলহ হয়, বাড়ির বাচ্চারা শয়তানের মতো হয়ে যায়, নতুন নতুন ভুল জিনিস শিখে ফেলে।
কেউ নেশা করে, কেউ অবৈধ কাজ করতে শুরু করে, কখনো জেল খাটতে হয়, কখনো থানায় যেতে হয়, কখনো কারো সঙ্গে ঝগড়া হয়, কখনো আর কারো সঙ্গে। মোট কথা, যে ঘরটা থাকে না সেটা আর ঘর থাকে না, শয়তানের বাসা হয়ে যায়। যে ঘরে একসময় আমরা শান্তি পাই, সেই ঘরেই আমাদের নিঃশ্বাস বন্ধ হতে শুরু করে। বন্ধুদের এই কাজগুলো শত্রুরাই করে। এজন্যই আমি তোমাদের সবসময় বলি, তোমাদের ঘরে যতই কেউ নিজের হোক, যতই বিশ্বাস থাকুক, কেউ যদি ঘরে আসছে তাহলে ওর ওপর একটু নজর রাখো, কারণ ঘরে কেউ না কেউ তো লুকিয়ে থাকে। গদ্দার এসে আপনার পেছনে তন্ত্রমন্ত্র করে চলে যাবে, আপনার সুখে কাটা লাগিয়ে দেবে, আপনার বাড়ির লক্ষ্মীকে বাধা দেবে, আপনার বাড়ির দেবদেবতাদের বাধা দেবে, আপনার ভাগ্য মলিন হয়ে যাবে, আপনার কিসমত খারাপ হয়ে যাবে। আর তখন আপনি কি করবেন? কিছুই করতে পারবেন না। আপনি নিজের ভাগ্যপই দোষ দেবেন, নিজের ওপরই দোষ ছাপাবেন। আপনার জীবন এমনই কষ্ট, ঋণ আর দুঃখে কাটতে থাকবে, যেটা আপনি এখনই করছেন। এটা আপনার জীবনে অনেক দিন ধরেই হচ্ছে বন্ধু, কিন্তু আপনি খেয়াল করছেন না। আর এই শত্রুরা ঠিক করে ফেলেছে যে তারা আপনাকে আর বেশি বিরক্ত করবে। সময় যত এগোচ্ছে, এই শত্রুদের ষড়যন্ত্র বাড়ছে। বন্ধুদের, আসলে এই শত্রুরা কারা লুকিয়ে থাকা তাদের নামও বলবো, কারণ তোমার রাশি অনুযায়ী এবং তোমার কুণ্ডলীর ভিত্তিতে আমি আজ তোমাদের সঠিক নামসহ তথ্য দেব। এই শত্রুরা কোন তন্ত্রমন্ত্র করিয়েছে, তুমি কিভাবে সেটা ধরবে, কিভাবে তা থেকে মুক্তি পাবে, সব বিস্তারিত বলছি। শুধু আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, না হলে তোমার কিছুই বোঝা যাবে না। দেখো, আমি শুরু করেছি।
আমি তো আগেই বলেছি, এই নভেম্বর মাসটা সাধারণ মাস হবে না বন্ধুদের। এই মাসে চারটা গ্রহের বিশাল সংযোগ ঘটছে, যেখানে বন্ধুদের রাহু আর শনি আগে থেকেই তোমাদের জন্য চ্যালেঞ্জ তৈরি করছে, আর ওদিকে মঙ্গল আর শুক্র দুটা বিপরীত দিকে আছে, যার ফলে যখন এই চারটা গ্রহ একে অপরের সামনে আসবে তোমার জীবনে বিশাল উথাল পাথাল হবে। কিন্তু যদি সতর্ক থাকো তাহলে এই চার গ্রহ তোমাকে এত কিছু দেবে যে তুমি সামলাতে পারবে না। এত খুশি আসবে, এত টাকা আসবে চারদিক থেকে, শুধু একদিকে নয়, চারদিক থেকেই। সেটা ব্যবসা থেকে হোক, চাকরি থেকে হোক বা ঘর থেকে, যাই সুখের কথা হোক। যার বিয়ে হচ্ছিল না তার বিয়ে ঠিক হয়ে যেতে পারে, যার সন্তান হচ্ছিল না তার কোলে সন্তান আসতে পারে, সাথে সাথে বাড়িতে যেসব সমস্যা আছে সেগুলোও দূর হয়ে যাবে। তো আপনাদের কি করতে হবে? এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে সব কিছুর ভালো মতো ধারণা পাওয়া যায়। এই নভেম্বর মাসের চারটা সবচেয়ে বড় সতর্কতা আমি ভিডিওর মাঝেই বলবো। ওই চারটা বড় সতর্কতা কি কি ভালো করে শুনে নাও, যাতে এই নভেম্বর মাসে তুমি সহজে সব দুঃখ সব কষ্ট থেকে বাঁচতে পারো আর শুধুমাত্র তোমার জীবনে সুখ থাকে। প্রথমে ভিডিওটা লাইক করে দাও। হ্যাঁ বন্ধুরা, ভিডিওগুলো অনেক পরিশ্রম করে বানাই তোমাদের জন্য। দয়া করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বিনা কথায় লাইক করে দাও। লাইক করা অনেক জরুরি, যাতে আমরা এমন আরও ভিডিও তোমাদের জন্য আনতে পারি। দেখো, কেউ তোমাকে বলবে না এই করো বা ওটা করো না, সবাই এসে জ্ঞান দিবে আর চলে যাবে। কেউ তোমাকে বুঝবে না, কিন্তু আমরা তোমাকে বুঝি। আমরা তোমাকে ভালোভাবে সব তথ্য দিই, যাতে তুমি তোমার জীবনে সাবধানতা নিয়ে এগিয়ে যেতে পারো এবং কেউ তোমার মাথার চুলও ছুঁতে না পারে। তাই ভিডিওটা লাইক করে দাও। কমেন্ট বক্সে আমাকে জানিও, গুরুজি হ্যাঁ আমার সাথেও এমন হচ্ছে যেটা আমি তোমাদের বললাম, তোমার সাথেও কি ঠিক একই রকম কিছু হচ্ছে? তাহলে কমেন্টে অবশ্যই জানিও। তুমি কি শত্রুদের তন্ত্রমন্ত্রের শত্রুদের কারণে কষ্ট পাচ্ছ? তাহলে কমেন্টে অবশ্যই বলো। তোমার নাম অনুযায়ী আমি তোমার প্রতিটা সমস্যার সমাধান আলগা করে দেব। এই ভিডিওটেই তো বলছি, সব তিক্ত তথ্য তোমাদের দিচ্ছি, কিন্তু তুমি যদি কমেন্ট করো তাহলে সেই অনুযায়ী তোমাকে বলবো। তাই কমেন্ট করতে ভুলবে না। আর যদি কমেন্ট করতে না চাও তাহলে অন্তত জয় শনিদেব লিখে যেও। যে কেউ তিনবার জয় শনিদেব লিখবে তার সব কাজ হবে এবং আগামী 24 ঘন্টার মধ্যে তার সব ইচ্ছা পূরণ হবে। আসুন মনোযোগ দিয়ে শুনুন চারটা সতর্কতা। নভেম্বর মাসের প্রথম সতর্কতা হল, এই নভেম্বর মাসে আপনার যতই মূল্যবান জিনিস আছে সেগুলোর খুব ভালো খেয়াল রাখতে হবে। বন্ধুদের যত মূল্যবান জিনিস আছে, সেটা হোক আপনার গহনা, কাগজপত্র, সম্পত্তির কাগজপত্র বা আপনার কোনো মূল্যবান সম্পর্ক, সব কিছুর খুব বেশি যত্ন নিতে হবে। এই মাসে চুরি হতে পারে, কেউ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতাও করতে পারে বা আপনার কিছু গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে যেতে পারে। তোমার সবচেয়ে কাছের বন্ধু, যাদের তুমি সবচেয়ে প্রিয় মনে করো, তারা তোমার থেকে দূরে সরে যেতে পারে। তাই নভেম্বর মাসে যতটা সম্ভব তোমার মূল্যবান জিনিসগুলো ভালোভাবে রক্ষা করো। না হলে বন্ধুরা, এই সব জিনিস আলাদা হয়ে গেলেও যে জিনিস তোমার থেকে দূরে যাবে সেটা খুব কষ্ট দেবে।
তুমি অনেক বছর পরিশ্রম করে এসছো, বহু বছর ধরে তুমি কঠোর পরিশ্রম করে কিছু মূল্যবান জিনিস পেয়েছো, আর সেই মূল্যবান জিনিসগুলো এই সময়ে দূরে সরে যেতে পারে। তাই তোমার মূল্যবান জিনিসগুলোর প্রতি বেশি যত্ন নাও। পরবর্তী সতর্কতা নভেম্বর মাসে। এই নভেম্বর মাসে বন্ধুদের সবচেয়ে বেশি নিজের খেয়াল রাখতে হবে। কিভাবে রাখবে? সবচেয়ে বেশি নিজের শরীর আর স্বাস্থ্যের যত্ন নিতে হবে। কোথাও যাচ্ছ সেটা হলে নিজের সেফটির ব্যাপারটা মাথায় রাখতে হবে। গাড়ি চালাচ্ছ ধীরে চালাতে হবে, নিরাপত্তার নিয়মগুলো ভালো মতো মেনে চলতে হবে। কারণ এই চারটা গ্রহ যখন একসাথে সংঘর্ষ করবে তখন এই সময় দুর্ঘটনা হওয়া কিংবা তোমার স্বাস্থ্যে সমস্যা হওয়া বা কোনো অসুখ লাগা খুবই স্বাভাবিক। ছোটোখাটো সমস্যাও চলবে, কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে। পেটের সমস্যা, কিডনি সমস্যা, ডেলিভারির সমস্যা, এমনকি অন্য বড় ধরনের অসুবিধেও হতে পারে।
তোমার সমস্যা হতে পারে, তাই খুব সাবধান থেকো। যা খাও মনোযোগ দিয়ে খাও, এমন খাবার খাও যাতে কোনো ঝামেলা না হয়। কোথাও যাচ্ছ তো ভালো করে ভেবে যাও। ভেড়োয়ার এলাকা থেকে দূরে থাকো, সেখানে দৌড়ঝাঁপ হতে পারে, সেই দৌড়ঝাঁপে তোমারও ক্ষতি হতে পারে। কোথাও ঝগড়া হচ্ছে সেখানে মধ্যস্থতা করো না, না হলে ওই ঝগড়ার মধ্যে তোমারও ঝামেলা পড়বে এবং হয়তো অনেক আঘাতও পাবে। তোমার সঙ্গে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তোমাকে হাসপাতাল যেতে হতে পারে, থানায় যেতে হতে পারে, আদালতের ঝামেলায় পড়তে হতে পারে, কিছুই না যা কিছু হতে পারে। তাই যতটা সম্ভব সাবধান থাকো। সম্ভব হলে ঝুঁকিপূর্ণ কাজ থেকে দূরে থাকো। ছাদে যাচ্ছ, উচ্চস্থানেও যাচ্ছ, সাবধানে যাও। সুরক্ষার ব্যাপারে একদম খেয়াল রাখবে। আর এখন সবচেয়ে বেশি খেয়াল রাখার কথা এটা যে বন্ধুরা, তোমরা তোমাদের মুখকে নিয়ন্ত্রণে রাখো। তোমাদের মুখ একদম চুপ রাখো, মুখ বন্ধ রাখলেই ভালো এই নভেম্বর মাসে, কারণ তোমাদের মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে আসতে পারে যা সার বন্ধু ও সমাজে তোমাদের অপমানিত করতে পারে। তোমাদের মুখ থেকে এমন কিছু কথা বেরোতে পারে যা বাড়িতে ও পরিবারের মধ্যে ঝগড়া সৃষ্টি করতে পারে। তোমাদের মুখ থেকে এমন কিছু কথা বেরোতে পারে যা কারো খুব কষ্ট দিতে পারে। এই সময় বন্ধুদের নিজের ভাষা ব্যবহার খুব সতর্কতার সাথে করতে হবে, না হলে বড় ধোকা খেতে হতে পারে, একটা বড় ঝগড়া হতে পারে, কিছুই হতে পারে। আর কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না, আমি তোমার জন্য এটা করব, আমি তোমার জন্য ওটা করব, আমি তোমাকে নিয়ে আসব, আমি তোমার পাশে থাকব, এইসব কিচ্ছু বলবে না। গরম রক্তে খুশিতে কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না, না হলে সামনে সেই প্রতিশ্রুতি পূরণ করা তোমার জন্য কঠিন হয়ে দাঁড়াতে পারে। তো নভেম্বর মাসে কিছু সতর্কতা থাকতে হবে, মনোযোগ দিতে হবে। এখন আমি তোমাকে সেই গদ্দার আর শত্রু সব তথ্য দেব, পুরো লিস্ট আমি এই ভিডিওতেই বলবো, খুব মনোযোগ দিয়ে শোনো। এরা কি কি করে বন্ধু, এই শত্রুরা কি করে? দিনে তোমার সঙ্গে হাসবে, তোমার সঙ্গেই থাকবে, আর রাতে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। এরা সেই লোকেরা যারা তোমার সামনে তোমাকে প্রশংসা করবে, কিন্তু তোমার পেছনে তোমার কাজগুলোকে ছোট করবে, তোমার কথাগুলো মুড়ে মুড়ে অন্যদের কাছে পৌঁছে দেবে। বন্ধু, ধরো তুমি বললে যে সেই মানুষটা একটু অনেক চঞ্চল, আপনি শুধু বলেছিলেন যে ও মানুষটা একটু চঞ্চল, তাহলে আপনার গদ্দার কি করলো? সে ওই মানুষটার কাছে পৌঁছে দিল যে আপনি তো বলছেন যে আপনি একটু চঞ্চল নন, আপনি তো অনেক বড় পাগল, আপনার তো মাথা খারাপ। এরা আপনার কথাগুলো ভাঁজ বেঁধে সামনে পৌঁছে দেয়। এটাই গদ্দারের কাজ বন্ধুরা।
ঠিক এভাবেই আপনার পরিবারের মধ্যে আগুন জ্বালায়। বন্ধুরা, সেটা আপনার প্রতিবেশী হোক বা আত্মীয় স্বজন, এরা ঠিক একই কাজ করে। আপনার আর আপনার জীবনের মাঝে আপনার পরিবারের মধ্যে আগুন লাগায়। তোমার পরিবারের মধ্যে বারবার ঝগড়া হচ্ছে, প্রতিদিনই ধারাবাহিক ঝগড়া লেগেই যাচ্ছে। ঠিক এই লোকেদের কারণে কখনো তোমরা একত্রিত থাকতে পারো না। কেউ আগুন ধরিয়ে দেয়, কেউ আবার আগুন ধরায়। এই সব মানুষ গোপন কথা বলতেও খুব পারদর্শী। কখনো তোমার পরিবারের সদস্যদের উস্কে দেয়, কখনো নিজেরাই উস্কে ওঠে। আর এর ফল কি? পরিবারের সদস্যদের মনে তোমার বিরুদ্ধে দুশ্মনির বীজ বপন হয়। এসব সবই ঘটছে বন্ধুরা। ওদের আসল উদ্দেশ্য স্পষ্ট, তোমার বিশ্বাসযোগ্যতা ছিনিয়ে নিয়ে নিজের অবস্থান শক্ত করা, যাতে সুযোগ পেলে তারা তোমার বিশ্বাসকে নিজের সুবিধার জন্য বিক্রি করতে পারে। বন্ধু, এর ফলাফল হয় তুমি ভিতর থেকে সংকুচিত হয়ে যাও, মানুষের উপর তোমার বিশ্বাস ভেঙে পড়ে আর তোমার সম্মান ক্ষতিগ্রস্ত হয়। বন্ধু, এই লোকেরা বারবার তোমার কাছে সাহায্য চাইবে, টাকা নিয়ে হোক বা অন্য কোনো কিছু নিয়ে বারবার তোমার কাছে আসবে, হাত বাড়াবে, বলবে আমাকে সাহায্য করো, আমাকে ওই সাহায্য করো। আর তোমার মন তো অনেক বড়, তুমি তো তাদের নিজের মতো ভাবো। তুমি কি করো? চিন্তা না করে, বুঝে না বুঝে তাদের সবসময় সাহায্য করো, যে কোনো রকম সাহায্য করো, নিজের ক্ষুধা দমন করো, কিন্তু তাদের জন্য। আপনি কখনো তাদেরকে ক্ষুধার্ত দেখবেন না। আপনার চোখে তো আগেই অশ্রু জমে আছে, আপনি নিজের জীবনে অনেক কষ্ট সহ্য করছেন, আপনার কষ্ট সহ্য করছেন, কিন্তু তাদের জীবনে আপনি কষ্ট দেখতে পান না। তাদের কষ্ট দূর করার জন্য আপনি কিছুই করতে প্রস্তুত। আপনার টাকা দিতে চান, আপনার সময় দিতে চান, আপনার শান্তিময় জীবনও তাদেরকে দিতে চান, কিন্তু বদলে আপনি কি পান কখনো ভেবেছেন? কিছুই পান না। বরং এরা আপনার পরিবারের মধ্যে আগুন ধরিয়ে দেয়, আপনার উপর তন্ত্রমন্ত্র করে, আপনার সুখ বন্ধন করে, আপনার লক্ষ্মীকে আটকে রাখে। আর আপনি এতদিন ধরে এবার চিন্তিত হচ্ছ কেন? ঠিক এই মানুষের কারণে। তার একটা মায়স মুখ তোমার সামনে নিয়ে আসছে, তার সেই নির্দোষ মুখ। কিন্তু এই নির্দোষ মুখের পেছনে আসলে কি আছে তুমি বুঝোনি, কোথাও বুঝোনি, কখনো বুঝোনি। তাই দয়া করে এবার আর এই ভুল করো না। বন্ধু, প্রতিটি মানুষের মুখের পেছনে আরেকটা মুখ লুকিয়ে থাকে, যা সে তোমাকে কখনো বলে না। বন্ধু, কিছু মানুষ তোমার আশেপাশে থাকে যারা ধীরে ধীরে তোমাকে তোমার নিজের মস্তিষ্কের প্রতি সন্দেহ করতে বাধ্য করে। তারা প্রতিটি ঘটনা উল্টো করে দেয়, তোমার স্মৃতি অনুভূতির উপরও আঘাত করে। যারা তোমার আশেপাশে আছে তাদের মধ্যে কিছু লোক ধীরে ধীরে তোমাকে বিষ দিচ্ছে, মানে তারা ধীরে ধীরে তোমাকে তোমার নিজের পরিবারের বা প্রিয়জনদের বিরুদ্ধে উত্তেজিত করবে। যদি তোমার বাড়িতে নারী সদস্য থাকে বা তুমি নিজেও নারী হও, তাহলে খেয়াল করো, হতে পারে তারা তোমার আত্মীয় বা তোমার কোনো বন্ধু। তারা 12টা ছোট ছোট কারণে তোমাকে ধীরে ধীরে তোমার নিজের মানুষদের বিরুদ্ধে উস্কাবে। কখনো তোমার সঙ্গীর বিরুদ্ধে তোমাকে উত্তেজিত করবে। তারা একেবারে বড় বিষপান খুলে দেবে না, ধীরে ধীরে বিষ ঢেলে দেবে। বন্ধুদের ব্যাপারে সাবধান।
নিজের কাছের মানুষগুলোর বিরুদ্ধে কিছু কথা সে তোমার সামনে বলবে। ধীরে ধীরে ছোট ছোট করে তোমার মনের ভাব পাল্টাবে, আর তার প্রভাব কি হবে সেটা তুমি বুঝতেই পারবে না। একসময় তোমার মনের মাঝে এত কথাই আসবে যে তুমি নিজের কাছের মানুষদের সঙ্গে ঝগড়া করতে চাইবে।
তোমরা আলাদা হয়ে যাবে। আজ যারা ঘর ভাঙে তারা সবাই এই ধরনের কারণেই ভাঙে। কেউ যদি আজ তার পরিবারের থেকে আলাদা হয়ে যাচ্ছে, সেটা ফাঁকি নয়, তার পিছনে বছরের পর বছর জমা বিষ থাকে বন্ধু। অনেক বছরের ঘৃণা তার ভেতরে থাকে, তাই সে আলাদা হয়। এইসব একটাই বারে তো হয় না। তাই তোমার আশেপাশেও এমন লোক আছে বন্ধু, অনেকেই তোমার নাম নিয়ে ঈর্ষা করে, তোমার পরিচয় নিয়ে ঈর্ষা করে, অনেকেই বন্ধু তোমার উন্নতি নিয়ে ঈর্ষা করে। এখন এইসব কেউ বাইরের না, সবাই তোমার নিজেরাই। তাদের মধ্যে কেউ কেউ এমন যারা বেশ খারাপ হতে পারে। এদের থেকে সাবধান থাকা খুব জরুরি। কখনো কখনো তারা তন্ত্রমন্ত্র তান্ত্রিক কাজ পর্যন্ত করে, আর তারা তোমার বিরুদ্ধে কিছু চালিয়েছে, এর প্রমাণ আমি তোমাকে দেখাই। দেখো, অনেক জায়গায় তুমি পরিশ্রম করেছ, সকাল থেকে বিকেল 1টা পর্যন্ত কাজ করেছ, অনেক মাস অনেক বছর ধরে বন্ধু তুমি কিছু কাজ করছিলাম, সেটি তো তোমারই হওয়ার কথা ছিল, কাজটা নিশ্চিত তোমারই ছিল, কিন্তু শেষ মুহূর্তে কোনো অকারণে নজর পড়ল আর কাজটা তোমার হলো না। বনতেও বনতে কাজটা নষ্ট হয়ে গেল, বা এমন কিছু হলো যে কাজটা পুরো ধ্বংস হয়ে গেল, একদম চৌপট হয়ে গেল। এটা কখন হয়? তখনই হয় যখন আমাদের ওপর কোনো দুষ্ট শক্তির ছায়া পড়ে, কোনো তন্ত্রমন্ত্রের প্রভাব থাকে, কেউ আমাদের উন্নতি আটকিয়ে দেয়, বছরের পর বছর শ্রম বৃথা চলে যায়। একদিকে বন্ধু, পরিবার সব কিছু ভালোই চলছিল, কিন্তু একবার এমন ঘটনা ঘটল যা সব কিছু ছিনিয়ে নিল। আমাদের বাড়িতে ঝগড়া শুরু হয়ে গেল, তারপর থেকে আর কখনো পরিবার একত্র হতে পারেনি। জীবনে ঝগড়া ঝামেলা তো চলতেই থাকে, বাড়িতে ঐক্য আসছে না। এসব সব ঘটছে এই লোকদের কারণে, কারণ তারা আমাদের ওপর তন্ত্রমন্ত্র করিয়ে দেয়। আমাদের মস্তিষ্কে অদ্ভুত কিছু চিন্তা চলে, আমরা নিজেদেরও কখনো কখনো ক্ষতি করে ফেলি, মাথা সবসময় ভারী থাকে, হাসপাতালে ঘোরাঘুরি করতে হয়। তো এখন শেষ পর্যন্ত সেই শত্রুটা কে, সেটার তথ্য আমি দিচ্ছি। প্রথমেই লিস্ট দেই, মোটামুটি 3 থেকে 4টে শত্রু আছে। প্রথমটা হলো, শত্রু হলো তোমার নিজের রাশি। হ্যাঁ, তোমার রাশি নিজেই শত্রু। বন্ধুরা, শত্রু যদি তোমার আশেপাশে কেউ তোমার রাশির হয়, তাহলে ওদের থেকে একটু সাবধান থাকো, কারণ তোমার আর তোমার রাশির মধ্যে এমন বন্ধুত্ব কখনো কিছু ভালো হবে না। তোমার আর তোমার রাশির মানুষদের সাথে সম্পর্ক কখনো ভালো থাকবে না। তাই তোমার রাশির মানুষদের একটু দূরেই থাকো। আরেকটা কথা ভালো করে শোনো, একজন মেয়ে আছে, হ্যাঁ, আরেক মেয়ে। ও মেয়েটা তোমার সামনে তো বন্ধু বানানোর অভিনয় করবে, মুখে অনেক ভালোবাসা দেখাবে, এমন ভাবাবে যেন ও সত্যিই তোমার বন্ধু। ওই মেয়েটা জন্ম জন্মান্তর তোমার সাথে থাকবে, কিন্তু সেই মেয়েটাই একসময়ে তোমায় সবচেয়ে বড় ধোকা দেবে। বন্ধু তো আরেক ধরনের, আর মেয়েরা তৃতীয়টাও বন্ধু আর মেয়ে। হ্যাঁ, তৃতীয়টাও মেয়ে, কিন্তু এই মেয়েটা একটু দূরে থাকবে, তোমার কাছাকাছি নয়, বরং একটু দূরে, কিন্তু তোমারই হবে আর তোমার সবচেয়ে কাছে থাকবে। দূরে থেকেও সবচেয়ে কাছে থাকবে, কারণ এর চালাকি এমন, দূরে থেকেও তোমার উপর এমন কৌশল চালায় যে তুমি ওর নিয়ন্ত্রণে চলে আসো। আর চতুর্থজন একজন পুরুষ। একজন পুরুষ হতে পারে তোমার দাড়িওয়ালা বন্ধু, তোমার বন্ধু কিংবা তোমার প্রতিবেশী হতে পারে। তো এগুলো চারজন মানুষ, এখন তাদের চিনবেন কিভাবে? কি বলবে কমেন্টে আমাকে জানাও।
আগে বলো, তোমার সাথেও কি এরকম কিছু ঘটছে? কমেন্টে জানিও, আমি তোমার নাম সহ তোমার শত্রুর নামও বলবো, কিভাবে তাকে চিনবেন সেটাও শেখাবো। এখন বন্ধুরা, এ থেকে বেরিয়ে আসবে কিভাবে? নভেম্বর মাসে কি উপায় আছে? অবশ্যই এমন কিছু উপায় আছে যেগুলো দিয়ে এসব সমস্যার থেকে মুক্তি পাওয়া যায়। তাই আমি তোমাদের উপায়গুলো বলছি, শোনো ভালো করে। এই নভেম্বর মাসে অনেক সুযোগ আসবে যখন তুমি তোমার জীবন নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবে। অনেক সুযোগ আসবে, এ সব কিছু আসবে যেগুলো দিয়ে আপনি আপনার বাড়ির পরিস্থিতি বদলে দিতে পারবেন। কিন্তু তার আগে আপনাকে এগুলো থেকে মুক্ত হতে হবে। তন্ত্র মন্ত্র থেকে, শত্রুদের থেকে সম্পূর্ণ মুক্ত থাকতে হবে। তাই আপনার পুরো মনোযোগ আপনার কর্মে রাখবেন। আপনাকে ভালো করে পরিশ্রম করতে হবে, ভালো উপার্জন করতে হবে, ভালো খেতে হবে, পরিবারের সঙ্গে ভালোবাসা নিয়ে থাকতে হবে, ঝগড়াঝাটি থেকে, ঝামেলা থেকে দূরে থাকতে হবে। আমি যেসব সতর্কতা বলেছি সেগুলো মেনে চলতে হবে এবং আপনার কাজের ওপর মনোযোগ দিতে হবে। যতটা সম্ভব শুধু এখানেই মনোযোগ দিন। কোনো সম্পর্ক থেকে আপনাকে দূরে থাকতে হবে, কোনো বন্ধুত্বের ব্যাপারেও আপনাকে দূরত্ব বজায় রাখতে হবে। এই সময় যতটা সম্ভব তুমি আর তোমার পরিবার যেন অন্য কেউ বা যে কেউ তোমাদের জীবনে হস্তক্ষেপ করতে না পারে। কোনো প্রতিবেশী যদি বলে তুমি এটা করো, করো না। কোনো আত্মীয় যদি বলে আমার সাথে যাবে না, যেও না। শুধু তুমি আর তোমার পরিবার, কেউ তোমাদের কষ্ট দিতে পারবে না। কেউ বাড়িতে এলে সাবধানতা নাও, ওর ওপর নজর রাখো। এখন একটা উপায় বলছি, মন দিয়ে শোনো। তোমাদের লেবু নিতে হবে বন্ধুরা, হ্যাঁ লেবু নিতে হবে। যদি সবুজ লেবু পাও তাহলে খুব ভালো, না পেলে হলুদ লেবু নিয়ে নিতে পারো। হ্যাঁ, প্রতিদিন পুরো নভেম্বর মাসে তোমাকে রাত রাত ৯টার পর একটা লেবু নিতে হবে। সেই লেবুটাকে মাঝ থেকে কেটে নিতে হবে, অর্ধেক একটু মাঝখানে কাটতে হবে, পুরো আলাদা করতে হবে না, শুধু মাঝখানে একটা কাটা লাগবে। তাতে হালকা একটু লবণ দিতে হবে, হালকা একটু লবণ ছিটিয়ে দিতে হবে। আর বন্ধুরা, সেটা তোমার বাড়ির দরজা মুখে রাখতে হবে প্রায় 2 ঘন্টা। 2 ঘন্টার জন্য বাড়ির দরজায় রেখে দাও। 2 ঘন্টা পর, হ্যাঁ 2 ঘন্টা পর যদি রাত 9টায় রেখে থাকো তাহলে রাত 11টা অথবা 12টার সময় ওই লেবুটা মাঝখান থেকে পুরোটা কেটে 2 ভাগ করে এক ভাগ বাড়ির বাইরে ফেলে দিতে হবে। প্রতিদিন এই কাজটা করতে হবে ধারাবাহিকভাবে 30 দিন পর্যন্ত। ভিডিও দেখার পর থেকেই শুরু করতে পারো, ভিডিও শেষে দেখেও শুরু করতে পারো, মাসের কোনো সময়ে সমস্যা নেই, কিন্তু এই কাজটা শুরু করো, অনেক উপকার হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে একদম ভুলবেন না।